নির্বাসন থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরে এলেও খাদিজার স্বাস্থ্য দিন দিন খারাপ হচ্ছিল। তবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নির্বাসনে কাটানো এই তিনটি বছরের অবর্ণনীয় দুঃখ যাতনা সহ্য করে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের জীবনকে করে তুলেছিলেন সৌভাগ্যের পরশমণির মতো। কষ্টের নির্মম জাতাকল এই তিনটি বছর নির্মমভাবে তাকে পিষে ফেলতে চেয়েছে, কিন্তু তিনি কেবল প্রাণশক্তিকে সঞ্জীবন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার ওপর বটবৃক্ষের মতো ছায়া হয়ে দাঁড়িয়েছিলেন। সকল ঝড়ঝঞ্ঝা থেকে প্রাণপ্রিয় স্বামীকে নিরাপদ রাখতে নিজের ভালোবাসা আর মমতার ডানা ছড়িয়ে তার নিচে আগলে রাখতেন তাকে। বাকি জীবনটা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবেই ছায়া দিয়ে, মায়া দিয়ে, ভালোবাসার পরশ দিয়ে ভরিয়ে রাখতে চান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে বিশ্ববাসীর কাছে উড্ডীন করতে চান সগৌরবে। কিন্তু দীর্ঘ নির্বাসন শুষে নিয়েছিল তার জীবনের শেষ প্রাণশক্তিটুকু। বাড়ি ফিরে বেশ কয়েকদিন অসুস্থ হয়ে পড়ে রইলেন নিবিড় শয্যায়। অবশেষে মুক্তি এসেছে, নিজের বাড়ি যাওয়ার ছুটি মিলেছে।